কুমড়ো পাতা দিয়ে মরলা মাছের পাতুরি। লঙ্কা, সর্ষে, নুন বেটে নেব। নুন হলুদ দিয়ে মরলা মাছ মেখে রেখে দিয়েছিলাম। তার উপরে বেগুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বেটে রাখা সর্ষে, লঙ্কা, নুন দিয়ে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে এক মিনিট রেখে দেব। কুমড়ো পাতা ধুয়ে নিয়েছি। এর ওপরে মেখে রাখা মাছগুলো এভাবে মুড়িয়ে উল্টে রেখে দেব। এবার দুটো কুমড়ো পাতা নিলাম। একইভাবে সবগুলো মুড়িয়ে নিচ্ছি। এভাবে মুড়িয়ে উল্টে রেখে দেবো। কচি কুমড়ো পাতা নিতে হবে। ঠিক একইভাবে সবগুলো মুড়িয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম আর মোড়ানো মাছগুলো সব দিয়ে ঢেকে দেবো দশ মিনিট মিডিয়াম আঁচে। দুই দিক থেকে ধরে উল্টে দিচ্ছি। আবার দশ মিনিট ঢেকে রাখবো। দুই দিক থেকে ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কুমড়ো পাতা দিয়ে মরলা মাছের পাতুরি হয়ে গেছে রেডি।